আল্লাহ বলছেন, ওর চাইতে জালেম আর কে আছে? ওয়ামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে। বলে, আল্লাহ সকল ক্ষমতার উৎস না, বরং জনগণই সকল ক্ষমতার উৎস। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহরে সেজদা দেয় মসজিদে, কিন্তু নিজের যে ব্যাংক চালাইতে হবে আল্লাহর ইচ্ছা মতো, ওইখানে আল্লাহর হুকুমের কোনো খবর নাই। আল্লাহর হুকুম মতো হজ করে, কিন্তু নিজের স্ত্রী, মেয়েদেরকে, স্ত্রীকে, বোনকে যে পর্দা করাইতে হবে, সেই পর্দার হুকুম সে মানে না, বরং এটাকে ঘৃণা করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, ওর চাইতে জালেম আর কেউ হতে পারে না। কথা বুঝতেছেন? আমি বলছি না আল্লাহ বলছেন? আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন একদিকে কঠোর কঠোর বার্তা দিয়েছেন, আবার অন্যদিকে আল্লাহ পাক আমাদেরকে ইসলামের দিকে ডাকার জন্য নসিহা করেছেন। আল্লাহ পাক বুঝাচ্ছেন, বান্দারে, একটু বুদ্ধি খাটাও, মাথা খাটাও, কেন তুমি ইসলামের পথে আসবে না? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। জোরে সোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াতে বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, are you searching any other ideology instead of Islam? তোমরা কি ইসলামকে ছেড়ে দিয়ে, ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো মতবাদ, অন্য কোনো জীবন আদর্শকে তোমাদের আদর্শ হিসেবে খুঁজতেছো, তালাশ করতেছো? অথচ আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। অথচ যা কিছু আছে আসমানে, যা কিছু আছে জমিনে, সবকিছু তাওআন ওয়া কারহা, স্বেচ্ছায় হোক অনিচ্ছায় হোক, প্রত্যেকটা সৃষ্টিকুল তাদের ইচ্ছায় অথবা অনিচ্ছায় প্রত্যেকে তাদের আনুগত্যের মস্তক আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নত করে আছে। সুবহানাল্লাহ বলেন। পুরোটা মনে হয় বোঝেন নাই, এই জন্য সুবহানাল্লাহ আস্তে বলছেন। আচ্ছা বলেন তো, নভোমণ্ডলে যা কিছু আছে, বিজ্ঞান এ পর্যন্ত যা কিছু আবিষ্কার করেছে, আমাদের এই গ্যালাক্সির মধ্যে 11 ধরনের সৃষ্টি বিজ্ঞান খুঁজে পেয়েছে, আমরা জিওগ্রাফিতে যেটা পড়েছি।
নীহারিকা, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, ছায়াপথ, উল্কাপিণ্ড, এগুলো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে মহাকাশে আছে। এই একটা মাত্র গ্যালাক্সি, এর মধ্যে এত কিছু, কতগুলো গ্রহ আছে। এক বৃহস্পতি গ্রহ পৃথিবীর চেয়ে অসংখ্য গুণ বড়। পৃথিবীর একটা মাত্র উপগ্রহ চাঁদ, আর বৃহস্পতির অন্তত 24টা উপগ্রহ আছে। যত গ্রহ আছে সব এক জায়গায় করলেও বৃহস্পতির অর্ধেক হবে না, এত বড় গ্রহ। শনি নামে আর একটা গ্রহ, মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, নেপচুন, প্লুটো, ইউরেনাস। প্লুটো অবশ্য অস্তিত্ব হারাইছে কিছুদিন আগে। আমার বলার উদ্দেশ্য, এরকম সৌরজগৎ একটা না দুইটা না, 10 লক্ষ কোটির উপরে সৌরজগৎ বিজ্ঞান মহাকাশে খুঁজে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। একটা গ্রহ বা উপগ্রহের ক্ষমতা নাই আল্লাহর ইচ্ছার বাইরে এক জাররা পরিমাণ এদিকে সেদিকে তারা মুভ করতে পারে। এটা বিজ্ঞান বলছে, আমাদের কথা না। যেমন চাঁদ সম্পর্কে বিজ্ঞানীরা বলেছে, চাঁদকে যেই অবস্থানে, যেই ডিগ্রিতে আল্লাহ তাআলা সেট করেছে, ওখান থেকে চাঁদ যদি সামান্য 2-1 ডিগ্রি নিচে নেমে আসে, গোটা গোটা পৃথিবী বন্যায় ডুবে যাবে, প্লাবিত হয়ে যাবে। এখানে কোনো মানুষের, কোনো প্রাণীর বসবাসের উপযোগিতা থাকবে না। আবার বিজ্ঞানীরাই বলছে যে চাঁদ যেখানে আছে এখান থেকে যদি 2-1 ডিগ্রি উপরে উঠে যায়, গোটা পৃথিবী শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়ে যাবে। সূর্য সম্পর্কে বিজ্ঞান বলছে, সূর্য যেখানে আছে এখান থেকে যদি 2-1 ডিগ্রি নিচে নেমে আসে, গোটা পৃথিবী জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, ছাই হয়ে যাবে। আবার বিজ্ঞানীরা বলেছে, এখান থেকে যদি 2-1 ডিগ্রি উপরে উঠে যায়, গোটা পৃথিবী ঠান্ডায় ডিপ ফ্রিজের মতো অবস্থা হয়ে যাবে। এ সমস্ত কুদরত কার? সূরা ইয়াসিন আল্লাহ পাক বলছেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রি পারে না গে যাইবার, দিনের স্থান করি অধিকার। চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে, সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে আল্লাহকে ডরিয়া। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টিকুল বানাইছেন, কোনো সৃষ্টির ক্ষমতা নাই আল্লাহর ইচ্ছার বাইরে গিয়ে তারা চলে, আল্লাহর হুকুমের বাইরে গিয়ে তাদের জীবন ইতিবাদ করে। আল্লাহ রব্বুল আলামিন সূরা সফের 1 নম্বর আয়াতে বলছেন, সূরা হাশরের 1 নম্বর আয়াতে রব্বুল আলামিন একই বক্তব্য তুলে ধরেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যা কিছু আছে আসমানে, যা কিছু আছে জমিনে, সমস্ত সৃষ্টিকুল আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ করে। সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টিকুল কার তাসবিহ জপে? আল্লাহ পাকের তাসবিহ জপে। অতএব একটা সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি, সমগ্র সৃষ্টিকুলের তারা আনুগত্য করে, ইবাদত করে, উপাসনা করে শুধু কার? জোরে বলেন কার? আল্লাহ। সবাই আল্লাহর সামনে আনুগত্য করে আছে। অতএব আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইলেন যে তোমরা তাহলে ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোন দিকে যাইতেছো? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো জীবন আদর্শকে নিজেদের আইডিওলজি হিসেবে, নিজেদের জীবন আদর্শ হিসেবে তোমরা অন্য কিছুকে গ্রহণ করতে চাও? অথচ সমস্ত সৃষ্টিকুল আমি আল্লাহর সামনে স্বেচ্ছায় বা অনিচ্ছায় আনুগত্যের মস্তক নত করে আছে। বলেন সুবহানাল্লাহ।